হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকে দাঁতন এক ব্লকের অন্তর্গত বাকুড়পাদা রাধাগোবিন্দ জীউর রাস উৎসব 2025-এর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে লাইভ ভিডিও দেখিয়েছিলাম, আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। ভক্তিমতী মায়েরা সামনে কীর্তন চলছে এবং প্রসাদ সেবন। এবং সর্বোপরি ধন্যবাদ জানাবো দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে যারা যারা আমন্ত্রণ করেছিলেন, ওনারা হচ্ছেন সৌরভ ঘোষ, সুকুমার জানা, অচিন্ত মহাপাত্র দাদাভাইরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো বাকুড়পাদা গ্রামবাসীবৃন্দ সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য। আপনাদের এই মহৎ অনুষ্ঠানকে সাধুবাদ জানাই দাঁতনবাসীর পক্ষ থেকে এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে। তো হরে কৃষ্ণ, জয় নিতাই। উপস্থিত ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সবাইকে হরে কৃষ্ণ জানাই এবং সর্বোপরি হরে কৃষ্ণ জানাবো দাঁতন বাকুড়পাদা রাধাগোবিন্দজিউ রাস উৎসবের সকল কমিটির কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদেরকে। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই দুদিন ব্যাপী এই রাস উৎসব পালন করে থাকেন প্রতি বছরের ন্যায় এবছরও। এবং এই প্রথম বছর আমি দাঁতনের প্রাকৃতিক দৃশ্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এসেছি। আশা করি আপনাদেরকে ভিডিওটি খুবই ভালো লাগবে। সবাইকে বলবো এই ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন, আপনাদের বন্ধুবান্ধব থেকে শুরু করে সবাই যেন দেখতে পায়। সর্বোপরি ধন্যবাদ জানাবো বাকুড়পাদা গ্রামবাসীবৃন্দের যে সমস্ত দাদা ভাইরা ভিন রাজ্যে কর্মক্ষেত্রে রয়েছেন, আপনাদেরকেও শুভ রাস উৎসবের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও হরে কৃষ্ণ জানাই। আপনারা সবাই বাইরে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাকুড়পাদা গ্রামের রাধা গোবিন্দজিউ রাস উৎসব 2025-এর যে ভিডিও ফুটেজ আপনাদের সামনে নিয়ে এসেছি, সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। উপস্থিত সকল ভক্তবৃন্দ ও ভক্তিমতী মায়েদেরকে সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই জানাই এবং সর্বোপরি ধন্যবাদ আরও একবার জানাবো যিনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, বাকুড়পাদা গ্রামের সৌরভ ঘোষ দাদাভাই, সুকুমার জানা দাদাভাই, অচিন্ত মহাপাত্র দাদাভাই, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দেখুন, আমরা সবাই একত্রিত হয়ে এই সুন্দর এই মহৎ অনুষ্ঠানে যে সমস্ত ভক্তগণ ও ভক্তিমতী মায়েরা এসেছিলেন ওনাদের এবং আজকের যে ফুটেজের মধ্যে ভিডিওটা রয়েছে এটা কিন্তু একদিন ইতিহাস হয়ে থাকবে। তাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, যেখানে যেখানে যাই সেখানকার সুন্দর মুহূর্তগুলি সীমাবদ্ধ করে রাখি। সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ জানাবো সমস্ত বাকুড়পাদা গ্রামের গ্রামবাসীবৃন্দকে।
শুভ রাস উৎসবের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনাদের এই মহৎ অনুষ্ঠান দীর্ঘজীবী হোক, বছর বছর লেগে থাকুক। মহাপ্রভুর কাছে প্রার্থনা করি সকলের ধনধান্য পরিপূর্ণ হোক, সবাই ভালো থাকুন, সবার শরীর আরোগ্য হোক। সকল বাকুড়পাদা গ্রামবাসী থেকে শুরু করে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, ভালোবাসা, প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনারা জানেন প্রথম দিন লাইভ ভিডিও করেছিলাম, তাই ভিডিওটি একটু লেট হয়েছে। লেট হলেও আপনাদেরকে দেখতে ভালো লাগবে আশা করি। আমার মতো করে ভিডিওটি আজকে বানিয়েছি, তো সবাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, ভালোবাসা, প্রণাম, হরে কৃষ্ণ জানাই। আরও একবার সকল বাকুড়পাদা রাধাগোবিন্দজিউ রাস উৎসবের আন্তরিক শুভেচ্ছা জানাই সকল গ্রামবাসীবৃন্দকে ও সকল ভক্তিমতী মায়েদেরকে ও ভক্তবৃন্দদেরকে। উপস্থিত থাকা সকল যারা প্রসাদ সেবন করতে এসেছিলেন আপনাদেরকেও হরে কৃষ্ণ জানাই এবং আরও একবার ধন্যবাদ জানাতে চাই বাকুড়পাদা গ্রামের গ্রামবাসীবৃন্দরা, যেনারা আমাকে এই রাস উৎসব কমিটির যারা মেম্বার এবং কার্যকর্তা রয়েছেন আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। সৌরভ ঘোষ দাদাভাই, সুকুমার জানা দাদাভাই, অচিন্ত মহাপাত্র দাদাভাই, সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু।